হ্যালো গাইস, তো ছোট একটা মিনি ব্লগ লয়ে এসেছি আজকে। আজকে খামু জামের ভর্তা। তো আমরা বাড়ির গাছের জাম তো ভালো করে ধুয়ে সেরা লয়ে লাইছি, ওখানে ভর্তা করুম। তো এই দেখো কাঁচা মরিচ কাটতাছি, কাঁচা মরিচ দিমু। তো এই দেখো একটা ডেগের মধ্যে লয়ে লাইছি কাঁচা মরিচ। মানে কে কে জামের ভর্তা খায়া বালাবা অবশ্যই জানাইও কমেন্ট কইরা। তো কাঁচামরিচ দিছি, লবণ দিছি, যেহেতু জামের ভর্তা তো জালটা কিন্তু বেশি খাইতাম পারতাম না, জালটা কমই কমইলেই ভাল লাগে জামের ভর্তা। আর না ডেগের মধ্যে লয়ে এসে আমি ঝাঁকড়াইতাছি। আমি সত্যি কথা কইতে গেলে ঝাঁকড়াইতামও পারি না, আমার পরিশ্রম লাগে। আর জামের ভর্তা কিন্তু একদম ভর্তা ভর্তা না হইলে ভালো লাগে না। তারপর শানু বাবারে ডাইকা আনছিলাম, শানু বাবাও দিতে পারছে না। তো যতটুকু পারছি আমি ওই করে লাইছি জামের ভর্তা। আর সবাই মিলে সেটা ওখানে জামের ভর্তা খামু। এই দেখো কতটা লোভনীয় হয়েছে জামের ভর্তা দেখতে, মানে জিভের মধ্যে জলাই পড়তাছে জামের ভর্তা খাউনের লেগে। আর জাম খাউন কিন্তু এমনিতেও বালা। এই দেখো কতটা সুন্দর হয়েছে জামের ভর্তা, অনেকখানি জামের ভর্তা হয়েছে। আর আজকে না জামের ভর্তা খায়া ভাত টাত খাওয়া বন্ধ হয়ে গেছে গা, একবারে বিকেলবেলা ভাত খাইছি আজকা। তারপরে আমরা সবাই মিল্লা খাইয়া লাইছি জামের ভর্তা। তো বাড়ি বাড়ি লয়ে লাইতাছি, কেটে কেটে জামের ভর্তা খাইয়া বালাবা অবশ্যই কমেন্ট করে জানাইও। টাটা।